সুপ্রিয় দর্শক শ্রোতা, Dreamy টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন Dreamy TV যে নিয়মিত পর্যালোচনা হয় তার অনুষ্ঠান। তো প্রথমে যে কথাটা বলতে চাই, বা আপনারা এর মধ্যে যে আমাদের শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তো বিগত যে আমাদের কোরবানি হয়ে গেল, তো কোরবানির সময় আমরা একটা নিউজ দেখতে পেয়েছি যে একজন রাজস্ব কর্মকর্তা তার ছেলে প্রায় এক কোটি টাকার কোরবানি দিয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমাদের আসলে সবারই একটু ভাবা উচিত। এটা নিছক কোনো হাসি তামাশার বিষয় না বা কোনো গল্প করারও বিষয় না যে একজন এত টাকা দিয়েছে বা সেটা নিয়ে আমরা অনেক হাসি তামাশা করব বা মশগুল থাকবো। একটা বিষয় হচ্ছে যে যেই মুহূর্তে দেশে রাজস্ব কমতে বসেছে, ঠিক সেই মুহূর্তে আমাদের গভর্নমেন্ট আমাদেরকে ডিক্লেয়ার দিয়েছেন যে রাজস্ব কম কম আছে, আমাদের আমাদের অনেক ধার দেনা বা আমাদের যে উন্নয়নগুলো হচ্ছে এর পিছনে তো অবশ্যই সরকারি টাকা ইনভেস্ট করতে হয়। এর কিছুদিনের মধ্যে প্রচুর পরিমাণে উন্নয়নমূলক কাজ আমরা দেখতে পাচ্ছি, সেখানে অনেক টাকাই ব্যয় করা হয়েছে। তো সেই জায়গা থেকেই বলা হয়েছে যে দেশে এখন রাজস্ব ঘাটতি আছে। তো দেশের রাজস্ব ঘাটতি আছে, কিন্তু রাজস্ব কর্মকর্তা যিনি আছেন তার কিন্তু ঘাটতি নেই, তিনি আরো ফুলে পেঁপে উঠছেন। তো এর কারণ কি? আমার মনে হয় যে আমাদের সবারই এই প্রশ্নটা নিয়ে মাথাচাড়া দেওয়া উচিত এবং আমাদের মনের মধ্যে এই প্রশ্নটাকে জিয়ে না রেখে এটা আমাদের পারস্পরিকভাবে আলোচনা করা উচিত যে এটার কারণ কি। আজকে এই যে গত প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে, আমার কথা হলো যে হতে পারে যে আমাদের অফিসগুলো বন্ধ ছিল, তার জন্য হয়তো তার বিরুদ্ধে কোনো অ্যাকশন করা হয়নি, কিন্তু এখন তো অফিস খুলছে। এই সময়টাতে আমরা দেখতে চাই যে আমাদের সরকারিভাবে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়। কারণ আমরা জানি যে কেবলই মাত্র বেনজির আহমেদকে নিয়ে যে ধরনের একটা খারাপ আলোচনা হয়ে গেল, মানে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে একটা মানুষের কত টাকা থাকতে পারে, যেখানে মানুষ কিছু মানুষ খেতে পাচ্ছে না, সেখানে আরো একজন মানুষ ফুলে পেঁপে টাকার বস্তা বস্তা তার কাছে। ঠিক একই কাণ্ড কিন্তু হচ্ছে। আমি এখানে দেখবো যে যে এক কোটি টাকার কোরবানি দিতে পারে তার নিশ্চয়ই আরো এরকম অনেক টাকা আছে। তো সেখানে আমরা একজনের হিসাব অনুযায়ী আমরা দেখতেই পেয়েছি যে রাজস্ব কর্মকর্তা তার মাসিক ইনকাম কত হতে পারে এবং তার ব্যয় করার পরবর্তীতে, এবং আমরা এরই মধ্যে জেনে গেছি যে তিনি তার দুই স্ত্রী এবং প্রথম স্ত্রী তিনি একজন চেয়ারম্যান সম্ভবত উপজেলা বা জেলা পর্যায়ে যে কোনো জায়গায় হোক একজন চেয়ারম্যান, বা তার মেয়ে কানাডায় পড়াশোনা করছেন, সেখানেও সে বিলাসবহুল গাড়ি ব্যবহার করছেন। আমরা এর মধ্যে ছবি সামাজিক মাধ্যমে পেয়ে গেছি। আর যে ছেলে ছবি ই করেছে, প্রচার করেছে যে সে এত টাকার কোরবানি দিয়েছে, তার সংগ্রহেও আমরা প্রচুর পরিমাণে গাড়ি দেখতে পেয়েছি এবং সেটা একটাও কম দামি না, প্রচুর দামি দামি গাড়ি। তো যার গাড়ি এত টাকার, যার কুরবানি দেওয়ার জন্য এত টাকা আসে, অবশ্যই তার কাছে অনেক অনেক টাকার খনি আছে। তো আমার কথা হলো যে দুদক, আমাদের দুদক আসে, আমরা দুদকের উপরে যদি ভরসা করি তাহলে দুদকের কাছে আমরা দাবি করতেই পারি যে আপনারা এই যে যে ঘটনা ঘটে গেছে একটা সুরাহা করবেন, নাকি বেনজিরের মতো অপেক্ষা করবেন যে কবে এই কর্মকর্তা অবসরে যাবে, দেন আমরা তারপরে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব বা আমরা তখন বলবো। যতক্ষণ আমাদের দেশে তো একই অবস্থা, যতক্ষণ পর্যন্ত তিনি কর্মক্ষম থাকেন বা তার চেয়ারে অধীনস্থ থাকেন ততক্ষণ পর্যন্ত কেউই তার প্রতি কোনো কিছু আঙুল উঁচু করার কথা সাহস পায় না। তো সেই জায়গায় আমরা দেখতে চাই যে এই কর্মকর্তার বিরুদ্ধে কি ধরনের অ্যাকশন নেওয়া হয়। আর একটা কথা হলো যে আমরা প্রতি বছরই দেখি, আমি নিরুৎসাহিত করছি না কোরবানি দিতে, কিন্তু আমি যদি বলি যে ধর্মীয় মতে যেভাবে যে কোরবানি দেওয়ার নিয়ম সেটা কিন্তু কেউ মান পালন করছে না। ধর্মীয়ভাবে আছে যে তোমাকে তোমার আয় থেকে মানে সেটাকে তুমি প্রতি মাসে সঞ্চয় করে করে সেটা দিয়ে তুমি কোরবানি করো, তোমার যদি সামর্থ্য না থাকে তাহলে তোমার দরকার নেই। কিন্তু আমাদের বর্তমান সময়ে যে একটা অবস্থা হয়ে গেছে যে প্রত্যেকটা মানুষকেই শো অফ করতে হবে, যে কোরবানি দিতেই হবে, প্রত্যেককেই হজে যেতেই হবে, প্রত্যেককেই একবার না প্রতি বছরে অনেকবার যাচ্ছে। আমি যাওয়াটাকে কিছু বলছি না, কিন্তু কথা হলো যে এই সব মানুষকে যখন আমি দেখি যে তারা অসৎ পথে টাকা ইনকাম করে এবং এই টাকা এই টাকা যাওয়ার যে উৎস সেটা হচ্ছে যে সে অবৈধভাবে ইনকাম করছে, এবং এই অবৈধ পথের ইনকাম দিয়ে সে যখন হজ করছে, সে যখন কুরবানি করছে, সেগুলো কি বৈধ হয়ে যায় তখন? নিশ্চয়ই হয় না। তাহলে তাকে কেন কোরবানি দিতে হবে অবৈধ পথে? তাহলে আমার কথা হলো যে কোরবানির সময় না, তুমি অন্য সময় এগুলো করে তুমি করতে পারো, কিন্তু ধর্মীয় একটা এত শুদ্ধ একটা পবিত্র জিনিসকে তো অসম্মান করা যায় না বা অশুদ্ধ করার ক্ষমতা তার মানে তার তাকে দেওয়া হয়নি। এটা অনেক মানুষের লালনের জায়গা যে কোরবানি তাদের কাছে অনেক শ্রদ্ধার জায়গা, যে কোরবানিটা দেওয়া হচ্ছে ধর্মীয় মতে, সেটা নিয়ে হাসি তামাশা করা বা এরকম অবৈধ পথে টাকা ইনকাম করে একটা মানুষ তিল তিল করে টাকা জমায়ে কোরবানি দিচ্ছে, তার অন্তরে অনেক শ্রদ্ধা রেখে অনেক ভালো লাগা, ধর্মীয় তার মধ্যে শ্রদ্ধাবোধ আছে বলেই সে দিচ্ছে, আর সেখানে সেই জায়গাটাকে অপমানিত করছে অবৈধভাবে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে সে জৌলুস করে কোরবানি দিচ্ছে, তাহলে আমি বলবো যে সৎ মানুষকে তো সে উপহাস করছে, যে সৎভাবে কোরবানি দিচ্ছে এবং যার সত্যিকারের কোরবানি দেওয়ার ইচ্ছা আছে তাকে তো সে রেসপেক্ট করলো না, শ্রদ্ধা করলো না, তাকে বরং অশ্রদ্ধা করা হলো। তো এই অশ্রদ্ধা থেকে বাঁচানোর জন্য যারা জেনুইন মানুষ, যারা সত্যিকারের ধর্মকে ভালোবেসে বিশ্বাস করে শ্রদ্ধা করে কোরবানি দিতে চায়, সেই মানুষদেরকে শ্রদ্ধার জায়গায় রেখে আমি বলবো যে এই এদেরকে প্রতি অ্যাকশন নেওয়া হোক এবং এই মানুষগুলো যাতে ভবিষ্যতে আর কোনো মানুষই এরকম শো আপ না করতে পারে এবং ধর্মটাকে যারা তারা যেন এই বাণিজ্যের জায়গায় না নিয়ে যায়। কারণ ধর্মটা প্রত্যেকের মধ্যে লালনের জায়গা, ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা, বিশ্বাসের জায়গা। সেই বিশ্বাসটাকে তো ভঙ্গ করে দিচ্ছে। অন্য একটা মানুষ মনে করবে যে আমি সৎ পথে কেন করব। আর যেটা হচ্ছে প্রতি বছর হজেও যাচ্ছে ঠিক একইভাবে, যার টাকা আছে সে পাঁচবার দশবার যাচ্ছে, অথচ যে সত্যিকারে যার যাওয়ার দরকার সে কিন্তু টাকার অভাবে যেতে পারছে না। আর সরকার থেকে তো প্রতি বছর এরকম, বরং আমার মনে হয় যে যারা নিজেরা পাঁচবার যাওয়ার দরকার নেই, একবার করে যাওয়া, এরকম করে একটা নিয়ম করে দেওয়া উচিত যে তুমি একবারই যাবে, তাহলে আর কেউ এত অবৈধভাবে টাকা ইনকাম করতে পারতো না। আমি আর একটা কথা বলতে চাই যে অসৎ পথে যারা টাকা ইনকাম করে, হয়তো আপনি অসৎ পথে ইনকাম করার সময় হয়তো আপনি আটকাতে নাও পারতে পারেন, কিন্তু সেটা যখন সে ভোগ করছে, বিলাস করছে, বিলাসী জীবনযাপন করছে, সেই সময়টা কিন্তু আমাদের আটকানো উচিত। আমরা অধিকাংশ সময় দেখি শুধু কোরবানি নয়, ছেলে মেয়ে বা তার সন্তানদের বিয়ে, ভাইয়ের বিয়ে বা নিজের ম্যারেজ ডে বা যে কোনো একটা উৎসব, এরকম ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে বড় করে আয়োজন করে করছে, কিন্তু আমরা কখনোই সেটাকে উৎস আমরা যদি জিজ্ঞেস করতে যাই না যে তার কি আদৌ আসলে তার ইনকাম কত বা সে কিভাবে করছে। আমার মনে হয় সরকার থেকে সময় এসে গেছে এরকম যে সরকার থেকে তলব নিবে যে আপনি এই যে যে আপনি এত টাকা বিয়েতে, আপনার মেয়ের বিয়েতে এত টাকা যৌতুক দিচ্ছেন, এত টাকা খরচ করছেন, এই জায়গাগুলোতে খরচ করছেন, আপনার আয়ের উৎস। এটা আমার মনে হয় যে সময় এসে গেছে এটা করার। তা না হলে দেশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কিছুদিন পর পরই এক একটা মানুষকে এরকম করা যাচ্ছে। আরেকটা কথা হলো যে এটার জন্য গণমাধ্যমের ভূমিকাও অনেক, কারণ আমরা কথা বলি না। আমরা কখন কথা বলি? যখন সবকিছু মানে শেষ হয়ে যায়। আমরা সরকারের কানে পৌঁছানোর জন্য কিন্তু গণমাধ্যম কার্যকর ভূমিকা রাখতে পারে, কারণ সরকারকে কানের মধ্যে দেওয়া বা তার চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য সরকার তো আর ঘর থেকে এসে প্রতি ঘরে ঘরে দেখতে যাবে না, সেটার জন্য কিন্তু আমাদের গণমাধ্যম রয়েছে। তো গণমাধ্যমের ভূমিকাই হচ্ছে এটা যে তুমি খতিয়ে খতিয়ে দেখানো। কিন্তু বর্তমান সময়ে যে অবস্থা আমি দেখছি, আমি ঈদের মধ্যে একটা দেখে আমি ভীষণভাবে লজ্জিত হলাম যে একটা করোনার সময় যে মেয়ে বা যে যে মানুষটি, যে একটা মেয়ে মানুষ আমি বলবো মহিলা, উনি অনেক বড় একটা ক্রাইম করেছেন, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছেন, তিনি তিন বছর জেলেও ছিলেন। সে জেল থেকে বের হওয়ার পরে তাকে নিয়ে আমি একটা বড় একটা গণমাধ্যম চ্যানেলে দেখলাম তাকে নিয়ে টকশো করছে। আমি অবাক হয়ে গেলাম যে ক্রাইম করার পরে কি করে মানুষ সেলিব্রিটি হয়ে যায়। তাহলে যারা সৎপথে থাকবে তারা তো কখনোই সৎ কাজ করার আমরা ইন্সপায়ার করছি না। তাহলে অবশ্যই গণমাধ্যম তাদের খারাপ পথে পরিচালিত করছে, টোটাল সমাজটাকে আমরা খারাপ দিকে নিয়ে যাচ্ছে গণমাধ্যম, আমি বলবো। তার কারণ হচ্ছে যে মানুষটা ভালো কাজ করছে তাকে নিয়ে কিন্তু গণমাধ্যম কখনোই কোনো লাফালাফি করছে না। খারাপ মানুষগুলোকে প্রেজেন্ট করার জন্য শুধুমাত্র কয়েকটা ভিউর জন্য আমার চ্যানেল দেখবে, এটা করে করে পুরো মানে সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। তো আজকে যে যদি যদি সামাজিক মাধ্যমে যোগাযোগ যোগাযোগ মাধ্যমে যদি হইহুল্লোড় না হতো, তাহলে আমার মনে হয় যে যে ছেলেটা সতেরো লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনেছে তাকে নিয়েও টকশো করা হতো, আমার মনে হচ্ছে। কারণ মানুষের এখন এরকমই একটা রুচি হয়ে গেছে। আর বলে যে সাধারণ মানুষের রুচি, কিন্তু আমি বলবো যে গণমাধ্যমের রুচি খারাপ হয়ে গেছে। কারণ গণমাধ্যমগুলো জানেই না যে কাদেরকে আমরা সেলিব্রিটি করব। আর ম্যাক্সিমাম সময় এরা এই গণমাধ্যমে কাজ করা মানুষগুলোকেই বলতে শোনা যায় যে ইউটিউব মূলধারার সাংবাদিক না বা অন্য কিছু। আমি বলবো যে মূলধারার যে চ্যানেলগুলো আছে তারা তাদের জায়গা থেকে সরে গেছে। তারা যে প্রতিশ্রুতি নিয়ে গণমাধ্যম চালু করেছিল তার জায়গায় তারা নেই, এবং প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের থেকেও খারাপ কাজ তারা করছে। একটা সরাসরি একটা অনেক নাম করা একটা স্যাটেলাইট চ্যানেলে আমি এ ধরনের টকশোগুলো করতে দেখে আমি সত্যি আমি লজ্জিত যে কিভাবে এটা করতে পারলো। সে কি করে যে ক্রাইম করে তিন বছর জেলে থাকে এবং প্রমাণিত সে ক্রাইম করেছে, তাকে কি করে নিয়ে টকশো করতে পারে? এটা আমি ভীষণভাবে আমি মানে ধিক্কার জানাই এই চ্যানেলগুলোর প্রতি। আর অধিকাংশ সময় যে মানুষগুলো সমাজের ক্রাইম করছে তাদেরকে নিয়ে নিয়ে মুখ দেখানো হচ্ছে, টকশো করানো হচ্ছে। তো সেই জায়গা আমি বলবো যে এতে তারা ইন্সপায়ার হচ্ছে। একজন ভালো মানুষ যে সৎ পথে থাকতে চায় বা সৎ কাজ করতে চায় সে কিন্তু ইন্সপায়ার হচ্ছে না, কারণ তাকে কেউ খুঁজছে না। কখনোই ওই চ্যানেলগুলো খুঁজে খুঁজে দেখছে না যে এই কোরবানির সময়ে কোন মানুষটা অনেক টাকা জমায়ে তিল তিল করে একটা কোরবানি দিয়েছে, তাকে কিন্তু কখনোই আনছে না। তার কাছে জিজ্ঞাসাও করছে না যে আপনি কিভাবে কোরবানি দিলেন বা আপনার কোরবানি দিতে ইচ্ছা করছে কিনা বা সে কেন দিতে পারছে না কোরবানি। কোরবানি দেওয়ার তার ইচ্ছা আছে, হয়তো সে বিগত দিনেও দিয়েছে কিন্তু এবছর সে দিতে পারেনি, সে কেন দিতে পারেনি সেটা নিয়েও তো হতে পারতো টকশো। তাহলে আমরা সমাজের মানুষগুলোর যে দুঃখ কষ্ট সেটা জানতে পারতাম, কিন্তু আমরা সেগুলো করছি না। সেটা না করে আমাদের কি করা হচ্ছে যে কে অবৈধ পথে টাকা ইনকাম করলো, কে বেশি করে গরু কোরবানি দিল, কিন্তু কারা রাতের অন্ধকারে গরিব মানুষদেরকে হেল্প করছে তাদেরকে কিন্তু খুঁজে বের করছে না। সামনে যারা প্রতিনিয়ত ফেসবুকে অ্যাড দিয়ে দিয়ে করছে যে আমি এই করি আমি সেই করি, তাদেরকেই ডেকে ডেকে নিচ্ছে। সত্যিকারের মানুষরা তো তাহলে করে না। আমরা এরকম দেখেছি যে এই ধরনের কাজ যারা করে তারা সাময়িকভাবে কিন্তু হিরো হয়, কিছুদিন পরেই তাদের খোঁজানো মানে খুঁজে দেখা যায় যে তারা আসলে অবৈধ, তাদের একটা রাস্তা আছে। আমরা কিছুদিন আগে দেখেছি বিদ্যানন্দ, কিছুদিন আগে দেখেছি মিল্টন সমাদ্দার, এরকম কিন্তু বের হয়ে আসতেছে একটার পর একটা। তাদের পেছনে অনেক রকমের ক্রাইম আছে, বড় বড় ক্রাইম। তো ক্রাইমের তাকে ঢাকার জন্য তারা সামনে একটা সুন্দর একটা শ্যাডো দিয়ে রাখে, যেটা পেছনে মানুষ ঢুকতে না পারে। তো আমার মনে হয় গণমাধ্যমের কাজই হচ্ছে এই শ্যাডোটাকে ভেদ করে পেছন থেকে তাদের অনুসন্ধান করে রিপোর্ট আনা। কিন্তু আমাদের যেটা হচ্ছে যে ফেসবুকে যতক্ষণ না পর্যন্ত আলোড়ন সৃষ্টি হয় ততক্ষণ পর্যন্ত গণমাধ্যম তাদেরকে নেয় না। তাহলে ফেসবুক যদি আপনাদের সোর্স হয়ে থাকে তাহলে তো চ্যানেল খোলার দরকার নেই, ফেসবুকটাই মানুষ দেখবে এখন থেকে। চ্যানেল বা সাংবাদিকতার মূল প্রথমত ছিল যে তোমাকে তুমি যত সোর্স ব্যবহার করবে তুমি তত বড় সাংবাদিক, এটা দিয়েই কিন্তু সাংবাদিকতা শুরু হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে দেখলাম যে সোর্সের কোনো দরকার নেই এবং সেই মানুষ সম্পর্কে জানারও দরকার নেই, কোনো কিছু না। কারণ কারোর কাছে গিয়ে ঠাস ঠাস করে কতগুলো কথা বলে দিল, একটা ক্যামেরা নিয়ে গেল, হয়ে গেল, সে সাংবাদিক হয়ে গেছে। কিন্তু সাংবাদিকতার মূল যে মূল যে স্তম্ভগুলো সেটা থেকে সরে গেছে, তার কোনো কিছুই এখন মানে না। আমার মনে হয় না যে যারা বর্তমান সময়ে করছে তারা তাদের কোনো এই বিষয়ে কোনো লেখাপড়া আছে বা আমার মনে হয় না, বা সেটা মানেও না। যদি লেখাপড়া করেও আসে সার্টিফিকেট হয়তো আছে, কিন্তু তারা সেটা মানছে না। আমি সবাইকে বলছি না, যাদের যারা এ ধরনের কাজ করছে আমি তাদের কথা বলছি। তো আমাদের প্রথিতযশা যারা সাংবাদিক ছিলেন তাদের হাত ধরে তাদেরকে প্রতি বছর তাদেরকে নিয়ে সেমিনার করা হতো এবং তাদের সেমিনারে গিয়ে সাংবাদিকরা অ্যাটেন্ড করতো, নতুন যারা আসতো। বর্তমান সময়ে এরকম কেউই করছে না। প্রতি বছর শুধুমাত্র অ্যাওয়ার্ড পাওয়ার সময় দেখি যে এই পাচ্ছে সে পাচ্ছে, কেন পাচ্ছে, কি কারণে পাচ্ছে, কোন নিউজের ভিত্তিতে পাচ্ছে, সেটা আর কতটুকু মূল্যবোধ আছে আসলে এরকম দেখাও যাচ্ছে না। তার সঙ্গে কার ভালো সম্পর্ক আছে, সম্পর্ক দিয়েই সবকিছু করা হচ্ছে। তো এটা আসলে কোনো ই না, আমাদের উত্তরণের রাস্তা না। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা দুদকের দিকে তাকিয়ে আছি। দুদক যদি এই এটা সুরাহা না করে তাহলে আর কোনো মানুষই কিন্তু আর সৎ পথে থাকবে না। প্রত্যেকটা মানুষই এখন থেকে অবৈধ পথে যাওয়ার চেষ্টা করবে যে না, আমি কেন সৎ থাকবো, আমি পিছনে পড়ে যাচ্ছি। তো সৎ মানুষগুলোকে সামনে নেওয়ার ব্যবস্থা করবেন, সেটা গণমাধ্যমের কাজ। আর অসৎ মানুষগুলোর যাতে সে অবৈধ রাস্তা থেকে মানে সরে আসে, সেটারও কিন্তু দায়িত্ব কিন্তু গণমাধ্যমের। আমি সর্বোপরি সবকিছুর শেষে বলবো যে সরকারের চাইতেও বড় ভূমিকা গণমাধ্যমে। আপনারা সোচ্চার হন, আপনারা প্রতিনিয়ত এ ধরনের মানুষকে খুঁজে বের করুন। আপনার আরো বেশি বেশি করে হওয়া উচিত ছিল যে চ্যানেলগুলোতে বা যে ধরনের তাদেরকে নিয়ে, কিন্তু কোনো রকমের কোনো প্রতিক্রিয়ামূলক কোনো কিছু নিউজ আমি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। বরং আরো একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সেই কর্মকর্তা বলছে যে সে আমার ছেলে না, অথচ সেই ছেলেকে নিয়ে কিন্তু তার ফেসবুকে প্রচুর সমস্ত কিন্তু উদাহরণ মানে ই দেওয়া আছে, মানে প্রমাণ পাওয়া যাচ্ছে যে তারই ছেলে, অথচ সে বলে ফেলছে। আর সেটাই আবার ফলাও করে কয়েকটা নিউজ পেপারে আমি দেখলাম ছাপা হচ্ছে যে সে যা বলছে সেটা। কিন্তু আমি বললাম যে আমি আমি বললাম যে আমি চাঁদে গিয়েছি, কিন্তু সেটা সত্যতা যদি না মানে না জেনে আপনি আমার এই কথা মুখের কথা আপনি এটা নিউজ করতে পারেন না, তাহলে তো সাংবাদিকতা হলো না। সাংবাদিকতা সেটাই যেটা হচ্ছে দুই পক্ষ করে আপনার নিজস্ব একটা মতামত অবশ্যই আপনি দিবেন, কিন্তু সেই ধরনের নিউজ আমি কোথাও দেখি না যে কোনো সাংবাদিক লেখার পরবর্তীতে নিজস্ব একটা মতামত কোথাও কিন্তু পেশ করে না, যে দুটো যাচাই বাছাই করার পরবর্তীতে। কারণ একটা সাংবাদিককে বলা হয় একটা জাজ জাস্টিস সে আগে করে, কারণ আমরা দেখি যে কোর্টের মধ্যে কি হয়, দুই পক্ষের শুনানির পরবর্তীতে কিন্তু যিনি আমাদের বিচারপতি আছেন তিনি একটা রায় দেন। ঠিক সাংবাদিকতারও কিন্তু সেম জিনিসটা, যে ভিকটিম এবং যে এই দুই পক্ষের কথা শোনার পরবর্তীতে কিন্তু সাংবাদিকের নিজস্ব কিছু মতামত লেখা উচিত, যেটা মানুষ ধরে নেবে। কিন্তু আমাদের আমি ম্যাক্সিমামই দেখি যে কোনো সাংবাদিক এই কথাগুলো লেখে না, শুধু এ বলেছে সে বলেছে, তাদের দোহাই দিয়ে নিজে ছেড়ে দিচ্ছে, নিজের ঘাড়ে কোনো দোষ নেই। যার কারণে আমি আগের বারও বলেছি যে কোনো সাংবাদিকের নামে কিন্তু এখন মামলা হয় না। তার কারণ হচ্ছে কি, তারা নিজের নিজের দোষটা নিতে চায় না। সে বলেছে, তার কাছে শুনেছি, উনি বলেছেন, হয়ে গেছে, শেষ। তো যার জন্য যে আমি ধরি মাছ নাচুই পানি, আমি আমি সাংবাদিকতা করব কিন্তু সেই দোষটা যেন আমার ঘাড়ে না পড়ে। তো এটা করলে পরে তো দরকার নেই করার এরকম সাংবাদিকতা, তাহলে তো মানুষ শুনে নেবে যার যার কাছ থেকে। আপনি কি ভাবছেন, আপনার তো বাউন্ড করার দরকার নেই, এখন সবাই কলম আছে লিখতে পারে, সাংবাদিকতার আলাদা। এই জন্যই মর্যাদাটা নষ্ট হয়ে যাচ্ছে যে সাংবাদিক যে পর্যায়ে বা হওয়া উচিত, আমি তাদেরকেই দোষ দেব। আমার আমি বলবো যে যারা আপনারা লিখছেন, আপনাদের লেখার মধ্যে একটুখানি ভেবে লেখেন যে আপনি কি প্রতিশ্রুতি নিয়ে আপনি এই পেশায় আসছেন, সেই পেশাটাকে আপনি অবশ্যই এত ক্ষুণ্ণ করে দিবেন না। আমি বলতে যাচ্ছিলাম যেটা নিয়ে, ঠিক একইভাবে কিন্তু এই প্রত্যেকটাই কিন্তু একটার সঙ্গে একটা রিলেশন। কারণ আমরা সমাজে বাস করি, সমাজের কেউ কাউকে ছাড়া কিন্তু আমরা সমাজ হয় না। আমাকে ছাড়া যেমন আরেকজন না আরেকজনের সঙ্গেও আরেকজন, আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সমানভাবে জড়িত। তো আমি কিন্তু আমার দায়ও এড়াতে পারি না। একজন ক্রাইম করলো, আমি দেখলাম, আমি কিছু বললাম না, তাহলে ওই দোষটা কিন্তু আমারও সমানভাবে আসবে। সুতরাং আমাকে কথা বলতে হচ্ছে। আমি কথা বলছি এটার জন্য না, আমার বিবেকের তাড়নায় আমি কথা বলি, আমার বলতে হয়, আমার মনে হয় যে এটা না বললে আমি মনে হয় আমি দোষী। তো আজকে আর বলবো না। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিবেন, আর অন্যকেও দেখার সুযোগ করে দিবেন, কারণ কথাগুলো সবার কাছাকাছি যাওয়া উচিত। আপনাদের এই যে ভিউর ভিড়ে আমি খুবই তিক্ত কথাবার্তা বলি, সেগুলোও মানুষের কাছে একটু যাওয়া উচিত। কারণ আপনারা এত মিষ্টি মিষ্টি কথা দেখেন, এত সুন্দর সুন্দর ভিডিও দেখেন, এত সুন্দর সুন্দর ইউটিউব দেখেন, তার মধ্যে না হয় আমার কথাগুলো তিতা হয়েই থাকলো আপনাদের কাছে। তবুও আপনারা দেখবেন। আমি সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।